ইবতেদায়ী শিক্ষকদের জাতীয়করণের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন হচ্ছে। এ প্রসঙ্গে আজকে আপডেট কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ছয় দফা দাবি বাস্তবায়নের দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। এখানে রবিবার বিশে এপ্রিল বেলা এগারোটা থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট রাজবাড়ী জেলা শাখার আহ্বায়ক মাওলানা আমিরুল ইসলাম, সদস্য সচিব মাওলানা লুৎফর রহমান, মোহাম্মদ আমজাদ হোসেন ও মোহাম্মদ মুন্নাফ চৌধুরী। আর এ সময় বক্তব্যরা জানান, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে কোনো বেতন ভাতা ছাড়াই শিক্ষকতা করে আসছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সরকার জাতীয়করণ দাবি দাবিতে তাদের ছয় দফা দাবি পূরণ করে ঘোষণা দিলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। আর এখানে রাজবাড়িতে যে মানববন্ধন হচ্ছে সেই মানববন্ধনের মাধ্যমে প্রধানমন্ত্রী এবং শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি পাঠানো হয়। আবার জেলা প্রশাসকের কাছেও স্মারকলিপি পাঠানো হয়, এখানে তাই বলা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক মন্ত্রণালয় থেকে নোটিশ আসেনি। আর নোটিশ আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।